আসে নি আচ্ছা আপনার এখন আসে নিমান আসেনি আমি তার লো তর্করি আমার লাভ পিতা তার মাত মাতিও আমার লাভ পিতা আমার দায়িত্ব বুঝাইছি আবু কইয়া রায় আমার বাইরে তোমার ফুড়ি লইয়া তৌবা কর তৌবা করিয়া উলামা আকলের গেছে গিয়া বালা করি তৌবা করিয়া মাপ চাও আর ভবিষ্যতে যেন তোমার ফুড়ি লইয়া তোমার বৌ লইয়া তোমার বোন লইয় ই করতে ইনশাআল্লাহ লাগে আমিও তোমার লগে যাই কোন ফিরে গেছে তো বা হরতে আমার গায়ে দিলিয়ে যে আমার উদ্দেশ্য তোমার টার্গেট নাই তোমার বাসাইবার লাগে তুমি জাতির যে মেসেজ দেয় এই মেসেজ আমার যুব সমাজ নষ্ট হয়ে যা আরেক দিন তার বেঠুলি আবার হয়ে যাবো আরেক দিন আরেক তার মাল হয়ে আবার হয়ে যাবো আর বাংলাদেশ ভালোই হাসি হ্যাঁ তো লাগে আমি আমার সমাজ রে তোমারে বাই মেসেজ ওটাও দিতাম চাইছি তুমি তো বা তোমার জাতি বদলাও তোমার ফুরীর এখন ফোন তো ভর্তা তুমি তো বা করো আর যত বাইন উপযুক্ত ফুরন নাটক বানারায় তোমার মনে করার ফোন ইতা ইত্যাদ ভাগানিতে ভাগ থাকি দুটা গুলিয়া অনুবর্ত বাইটা ইউ না মুড়া মোরা দেই দিবাই এটা বউ লইয়া ফুড়ি লইয়া মা লইয়া উপযুক্ত বেগে না ফুড়ি লইয়া নাটকও আহবা ইতার ও সাইড করি ভারবাই তো আমারে খবর দিও আমি আইব সাইড ঘোরাত ইনশাআল্লাহ আর নাই সরি আপনি একবার সইয়া দেখবা ইসলাম আর মুসলমানের ক্ষতি ও মুসলমানে অত খান করছে না যতক্ষণ আমরা করিয়া এর লাগে আমরা মাতি আমি মারতাম কি তার লাগে এর তুমি তুমি জানো হইয়ার মোবাইল চালা চালাও ওদের ইনস্টাগ্রামে কি ভাইছিলেন বাদ দিল ওটা বাদ দিল এ কি তাই ঠেকা আছে নি তার ঠেকা আছে নি তোমার মূল কখন যে জাতির দেখা রায় কিতা দেখা রায় সারা কিতা তার ফুড়ি তোমার লোক দিলাইব দিবনি ফারবাইনি সারা বিয়া করতে দিলে দেখা ফায়ার গেম খেলাও তো হারাম ফ্রি ফায়ার দেখে খেলাইব আর দেখে শুইব কবি গুণায় কবি কবর জাহার নাম কীতাম আমি কি বাপ ভো খানো ধরিয়া ভালা করি তা বাংলাদেশ আমার দেখা ফ্রি ফায়ার গেম খেলাই মারিয়া থা ও আপার আসাম

وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا رحم الراحمين يا رحم الراحمين يا رحم الراحمين, يا رحم الراحمين الله আপনার মায়ার মোহব্বতর বন্ধ হল লইয়া আমি গুনাগার গুলামে আপনার কাছে আতকান ফাতি আল্লাহ আপনার ফক্য থাকি ও গুণিত দুরুদ আর সালাম আর আপনার জমা তোর খবর জিন্দা নবীজির খেতম তো হৌ সৈয়দ হেবল্লাহ রহমান রাহিমিন আল্লাহ আপনি আপনার জীবন ওর তাম গুনাহারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ বালি হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত না উনার গুণা জানিয়া না জানিয়া করলাম সারা জীবনের গুণার উপরে শর্মিন্দা তোমার কাছে কুদিয়ার্লাহ

আল্লাহ মুদর সারে কবুল ফরমাও আল্লাহ মুদর সার মুতামিন মহালিমিন অকলে কবুল ফরমাও ই মুদর সার খেদমত করি করিয়া সাহায্য সহযোগিতা করি করি যত মুসলমান জমি থেকে চলে গেছেন তাহাদের কবরে আপনি জন্য তোর বাঘ বনে খেদে আল্লাহ এখনো যত মানুষে সাহায্য করছো না করবা যত মানুষে মেহনত কত্র করিয়া যাইবা তাম রে আপনি আপনার কুদরতর ডাইন হাতিয়ে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ রাহমান রাহিমিন ইলাকার तमाम जिंदा मुर्दा रे आपने माफ করিয়া দাও হে মওলায়ে کریم হে আল্লাহ तमाम জাহানাল মুসলমান জাতি রে আপনি মাফ করিয়া দাও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তকি লিয়া আজি পর্যন্ত যত মুমিনুনা দুনিয়া তাকি গেছেন গিয়া তাহাদের কবরে আপনি জান্নাতর বাগ বানাইয়া দাও হে মওলায়ে کریم तमाम জাহানাল মসজিদ মাদ্রাসা মাকাতিব ও হিফাযত ফরমাও

যেই দিন মালা কুল মৌ তামরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া নবীজি ডান হাত বারো কামাতের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলি মালা ইল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ ফড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল করে করে আয় মৌলায় কেরিম আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুসলমান খোলা শোন ইতার যে আনমান ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি লইয়া রে দয়াল বিদ্যুত মুসলমান অকল বিদেশের জমিনের হুজি মধ্যে গেসই নাল্লাহ ইতারে যা আনোমাল ইমাল ইসলামের হেফাজত করলাও আল্লাহ ইতারে হালাল মালো মাল ফরমাও হারাম তাকি আপনি আল্লাহ বাসিয়ার রইবার তো ফেক দেও অনেক সময় দেখা দেয় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা লাগিয়ে বাড়ি বাড়িখানা ঘুরাইয়া দেওয়া আল্লাহ আল্লাহ ইতারে আপনার কুত্র তো আমার উত্থান রাখলাম আপনি আল্লাহ ইতারে কোনো সময় খেয়ান উত্থান করিও না আরে মৌলাই কেরিম ভারতর জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও আসামর জমিন দিয়ে শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও আল্লাহ প্রতিটা মুসলমান রে ফিতনা ফসাদ থাকিয়া হিংসা ফসাদ থাকিয়া বা সে রবিবার আপনি আল্লাহ জমিন খানো তো অভিজ্ঞান কর অনুভব ইদু মুরানা ইল আল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين